সুন্দর নিখুঁত কাজ করার মধ্যে আমাদের
ভাই এটা কি কোনো রাজার খাট নাকি ভাই?
রাজার খাট। ডয়ার গুলো যদি আমার কাস্টমার ভাইদেরকে দেখাই, ডয়ার গুলো বড় বড় ডয়ার আছে।
তো বিশাল।
দেখেন কত সুন্দর অমায়িক ডিজাইন করে আমাদের এই ডিজাইন গুলো করা। পাঁচ পাল্লার মধ্যে আলমারি করে, এটা সাইজ আছে আপনার 9.5 feet by dressing table, 6 feet by 7 feet খাট, 9 ফিট বাই 9 ফিটের আলমারি করে কি ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন এটা কত সুন্দর কাজ করার মধ্যে একদম সিম্পল ডিজাইনের মধ্যে কিছু গর্জিয়াস, সব অনেক কাস্টমার গর্জিয়াস পছন্দ করে না, কিছু আপনার এই লেদারের মধ্যে চান, লেদারের মধ্যে আমাদের এই খাটগুলো।
জি ভাই, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মিম উড ফার্নিচারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন মিম উড থেকে সুফিয়ান ভাই। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতেই অডিয়েন্সদের জন্য আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী বাবুবাজার ব্রিজের ডালে কদমতলী ইবনে সিনা হসপিটালের অপর সাইডে হাসান মার্কেটের আমাদের শোরুমটা, শোরুম মিমোট কমপ্লেক্স।
ঠিক অপোজিটেই হচ্ছে, দোতলায় হচ্ছে ওনাদের শোরুম। তো আজকে কি দেখাবেন? Bedroom set.
আজকে হলো যে আমি খাটের সাথে দাঁড়িয়ে রয়েছি দেখতেছেন।
আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের কাস্টমার ভাইদেরকে দেখাবো বেডরুম সেট, খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
বেডরুম সেট।
আমরা সেটা সংক্ষিপ্ত তিনটা দিয়ে আমরা একটা বেডরুম সেট তৈরি করে রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে বিশেষ প্রয়োজনীয় যে তিনটা জিনিস মানুষের, সেটা দিয়ে হচ্ছে সেট করেছেন আপনি।
এই বেডরুম সেট গুলো ধর আমরা সেট করে রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন ভাই পিলার আপনাদের এই সোফাটা আমরা এটা ঝর্ণা মডেল বলি, কত সুন্দর নিখুঁত কাজ করার মধ্যে আমাদের
ভাই, এটা কি কোনো রাজার খাট নাকি ভাই?
রাজার খাট হলো যে মানে রাজার মতো এক প্রকার, যেটা বলে রাজকীয় খাট যেটা বলে আর কি।
রাজার মতোই নাকি?
এই বেডরুম সেটটা আপনার এটা খাট 6 ফিট বাই 7 ফিট খাট, কত চিকুন নকশার মধ্যে নিখুঁত কাজ করার মধ্যে আমাদের এই খাটটা তৈরি করা। সামনে বড় পাখাটা যেই নকশাটা করা আছে এমনকি সেম নকশাটা আমাদের ছোট পাখাও করা আছে।
আচ্ছা আচ্ছা
যদি আমাদের কাস্টমার ভাইদেরকে ছোট পাখাটাও দেখেন তাহলে বুঝতে পারবো। দেখেন সেম নকশার মধ্যে আমাদের ছোট পাখাটাও করা আছে।
আচ্ছা,
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট খাট, খাটের লেগ সাইড সেম ডিজাইন।
মানে হেড সাইড এবং লেগ সাইড হচ্ছে সেম।
এবং এটা আমরা বিছানা দিতেছি গর্জন কাঠের 18 মিলি প্লাই, 18 মিলি প্লাই, একদম কোনো গ্যাপ নাই, একদম রাউন্ড করে এবং কি রাউন্ড ফিট করে, এমনকি মাঝখানে দুটা ডাসা দিছি আমরা গর্জন কাঠের, হাইসা দিতেছি আপনার হলো যে সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, গ্যাপ নাই, একদম সম্পূর্ণ রাউন্ড করা সেগুন। আচ্ছা আচ্ছা,
এবং কি সাথে আছে আপনি 4 পাল্লা আলমারি, এভেলেবল আপনি 3 পাল্লা আলমারি দেখতেছেন, 4 পাল্লা 5 পাল্লা হয় না, আমরা এই 4 পাল্লা 5 পাল্লা করে থাকি।
চার পাল্লার আলমারি। আচ্ছা আচ্ছা,
একদম সেম নকশার মধ্যে 4 পাল্লা একটা আলমারি আছে আপনার 8 ফিট বাই 7 ফিট। আমরা দুই সাইডে দিতেছি আপনার সেলফ এবং কি একটা ডয়ার, এবং কি মাঝখানে দিতেছি আমরা কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার। এটা হলো যে আপনার 8 ফিট বাই 8 ফিট একটা আলমারি, 6 ফিট বাই 7 ফিট খাট, এবং কি ড্রেসিং টেবিল দেন সেম কাজ করা ড্রেসিং টেবিল। ডয়ার গুলো যদি আমার কাস্টমার ভাইদেরকে দেখাই, ডয়ার গুলো বড় বড় ডয়ার আছে, বিশাল ডয়ার যে ইনশাল্লাহ।
তো বিশাল একটা মানুষ ঢুকে রাখা যাবে ভাই ডয়ারের ভিতরে।
আর এর দেখেন ফাইবার গুলো যদি দেখান, এটা সেগুন কিনা ফাইবার দেখলেই বুঝতে পারবে আমাদের ওই কাস্টমার ভাইরা। এটা আপনার 3.5 ফিট বাই 6 ফিট একটা ড্রেসিং টেবিল এবং কি 8 ফিট বাই 8 ফিট একটা আলমারি, 6 ফিট বাই 7 ফিট একটা খাট।
খাট।
এই সেটটার প্রাইস পড়বে আপনার 4,60,000 টাকা এবং কি পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং কি আমাদের কোরবানি ঈদ উপলক্ষে 5% ডিসকাউন্ট চলতেছে, 5% ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ আমার কাস্টমার ভাইরা।
আচ্ছা আচ্ছা
এদিকে হলো যে আপনি যদি আরেকটা খাট দেখাই, দেখেন কত সুন্দর, মানে খাট কারে মানে কাজ কারে কইছে, যদি আমার কাস্টমার ভাইরা যদি সরাসরি এসে দেখতে পারতো তাহলে বুঝতে পারবে আসলে আমরা কি দিতেছি, কিভাবে কাজ করতেছি। দেখেন কত সুন্দর অমায়িক ডিজাইন করে আমাদের এই ডিজাইন গুলা করা, এই 6 ফিট বাই 7 ফিট এবং কি বড় পাকা এবং কি ছোট পাকা আমরা সেম কাজ করে তৈরি করা হয়েছে। এবং কি এটা বিছানা আমরা দিতেছি আপনার গর্জন কাঠের 2.5 মিলি প্লাই, গর্জন কাঠের 2.5 মিলি প্লাই, ডাসা দিতেছি গর্জন কাঠের, হাইসা সেগুন কাঠের। এবং কি এটা সেম কাজ করে একটা আলমারি তৈরি।
আচ্ছা আচ্ছা।
আলমারিটা যদি দেখেন আপনি তো 3 পাটের আলমারি সব দোকানে এভেলেবেল পাবেন।
আলমারি কি এটা নাকি ভাই?
আলমারি যে আলমারিটা 5 পাটের মধ্যে আলমারি করা, 5 পাল্লার মধ্যে আলমারি করা, এটা সাইজ আছে আপনার 9.5 ফিট বাই 9.5 ফিট বাই 9 ফিট আছে উচ্চতা ইনশাআল্লাহ। এটা যদি কাস্টমার ভাইকে দেখাই ভিতরে আলমারি গুলো, যে এগুলা বেশিরভাগ ভাই সিলেটের কাস্টমার আমাদের কাছ থেকে চায়।
এটা হচ্ছে সেই মুঘল আমলের আলমারি নাকি? আচ্ছা আচ্ছা
ভিতরে আমরা আউটসাইড দিতেছি সম্পূর্ণ চিটাগং, ভিতরে দিতেছি গামারি।
আচ্ছা
ভিতরে আপনার দুই পাশে এরকম হলো যে আপনার কোট হ্যাঙ্গার শাড়ি হ্যাঙ্গার থাকবে এবং কি মাঝখানে সেলফ।
আচ্ছা
আমি যদি আমার কাস্টমার ভাইদেরকে দেখাই, এই যে সেলফ থাকবে হলো যে মাঝখানে তিনটা থাকবে সেলফ এবং কি দুইটা থাকবে কোট হ্যাঙ্গার শাড়ি হ্যাঙ্গার। এটার সাথে সেম ডিজাইনে আপনার একটা ড্রেসিং টেবিল আছে। যদি ড্রেসিং টেবিলটা একটু কষ্ট করে দেখেন, দেখেন কত সুন্দর কাজ করার মধ্যে ড্রেসিং টেবিলটা করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
এটা সেম ওই ডিজাইনের আপনার ড্রেসিং টেবিল, 6 ফিট বাই 7 ফিট খাট, 9 ফিট বাই 9 ফিট একটা আলমারি এবং কি ড্রেসিং টেবিল আছে 5 ফিট বাই 6 ফিট ড্রেসিং টেবিল।
আচ্ছা, সাথে একটা টুলও আছে।
আর এটা শুধু আমার মা বোনটা সাজুগুজু করার জন্য সাথে একটা টুল আছে, এটা সামনে থেকে টুল আছে আপনার।
আচ্ছা আচ্ছা,
এটা এই খাট আলমারি ড্রেসিং টেবিল, এটার প্রাইস পড়বে আপনার 9,50,000 টাকা। বর্তমানে আপনাদের ডিসকাউন্ট চলতেছে, ভালো একটা ডিসকাউন্ট, আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সাথে হলো যে আরেকটা স্বপ্ন
ওনারা জায়গার স্বল্পতার কারণে হচ্ছে একসাথে রাখতে পারেনি। ইনশাল্লাহ আপনাদেরকে দেখানো সম্ভব হয়েছে, বাকিটা ওনাদের থেকে এমো বা হোয়াটসঅ্যাপে আপনারা ছবি চাইলে ওনারা আর কি দেখা দিবে আপনার।
আপনি দিতে পারবো। আর হলো যে আমরা গর্জিয়াস দেখাইতেছি, গর্জিয়াস না, আমাদের কাছে সিম্পলও আছে, যে কাস্টমার যেরকম চাই ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা, সিম্পল আছে। আচ্ছা আচ্ছা
এরপরে আপনি একটা সেট আছে দেখেন কত সুন্দর, একদম পুরাটাই কাজ করা।
আচ্ছা
কাজ কারে কইছে মিমুট কমপ্লেক্সে আসলে আপনারা বুঝতে পারবেন কাজ কত প্রকারের কি কি ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন এটা কত সুন্দর কাজ করার মধ্যে চিকন নকশার মধ্যে আমাদের এই কাজটা করা, একদম নিখুঁত কাজ, এমনকি বড় পাকা ছোট পাকা সেম ভাবে কাজ করা।
সেম।
এটারও আপনার বিছানা আছে 18 মিলি প্লাই এবং গর্জন কাঠের 18 মিলি প্লাই, ডাসা গর্জন কাঠের। এটাও একটা 6 ফিট বাই 7 ফিট খাট, আলমারি আছে আপনার 8 ফিট বাই 8 ফিট একটা আলমারি, সেম নকশা। যদি দেখান আমাদের কাস্টমার ভাইদেরকে, সেম নকশার মধ্যে একটা আলমারি আছে।
এটা ড্রেসিং টেবিল আমাদের সেল হয়ে গেছে, ড্রেসিং টেবিলও দেওয়া যাবে বেডরুম সেটের সাথে।
আচ্ছা, আর কি যারা আর কি পছন্দ করবেন বা সেট নিতে যাচ্ছেন ওনারা করে দিতে পারবেন।
যে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিজাইন চাইলে আমরা ছবি পিক চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এটার প্রাইসটা কত করবে এই সেটের?
এটার প্রাইস পড়বে 6.5 লাখ টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সিম্পল ডিজাইনের নাকি ভাই?
একদম সিম্পল ডিজাইনের মধ্যে কিছু গর্জিয়াস, সব অনেক কাস্টমার গর্জিয়াস পছন্দ করে না, কিছু সিম্পলের মধ্যে কাজ দেখতে চান, এই সিম্পলের মধ্যে এরকম আরো সিম্পলও আছে বা আর একটু গর্জিয়াস চাইতে চাইলে গর্জিয়াসও আছে, সব ধরনের আছে।
সিম্পলও চায় অনেক। আচ্ছা আচ্ছা, মানে সব ধরনেরই আছে।
একটা আছে আমাদের এটা সানমুন ডিজাইন আমরা বলি, 6 ফিট বাই 6 ফিট, যে 6 ফিট বাই 6.5 ফিট একটা আলমারি 3 পাল্লা, এবং কি সেম কাজ করার মধ্যে আপনার 6 ফিট বাই 7 ফিট খাট আছে।
সানমুন ডিজাইন, একটা খাটও আছে,
এটার সাথে আপনি একটা ড্রেসিং টেবিল পাবেন, 4 ফিট বাই 6 ফিট একটা ড্রেসিং টেবিল। এই বেডরুম সেটটা দাম পড়বে 1,80,000 টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং কোরবানির ঈদ উপলক্ষে আমাদের 5% ডিসকাউন্ট।
5% ডিসকাউন্ট আছে।
সাথে এই একটা মডেল আছে, অনেকে সুইট ভেলভেটের মধ্যে বা আপনার এই লেদারের মধ্যে চান, লেদারের মধ্যে আমাদের এই খাটগুলো করা আছে। এই যে সেম কাজ করার মধ্যে 3 পাটের আলমারি, 6 ফিট বাই 6.5 ফিট আলমারি, এবং কি সেম কাজ করার মধ্যে আপনি চিকুন নকশার মধ্যে 6 ফিট বাই 7 ফিট খাট, এবং কি 4 ফিট বাই 6.5 ফিট আপনার ড্রেসিং টেবিল, 4 ফিট বাই 6.5 ফিট ড্রেসিং টেবিল।
আচ্ছা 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 আচ্ছা,
এবং ড্রেসিং টেবিল আপনার টুল আছে, টান দিয়ে বসে আপনি সাজুগুজু, আমার মা বোনরা সাজুগুজু করতে পারবে ইনশাল্লাহ, আরাম ভাবে বসে সাজতে পারবে ইনশাল্লাহ।
একটা টুল আছে, বসে সুন্দরভাবে আরামভাবে আর কি সাজতে পারবে।
এই সেটটা প্রাইস পড়বে, এই সাইজটার প্রাইস পড়বে আপনার 2,50,000 টাকা, এবং কি পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এবং কি কোরবানি ঈদ উপলক্ষে আমাদের 5% ডিসকাউন্ট চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই সেটটার প্রাইস কত? 5% ডিসকাউন্ট আছে। আচ্ছা, তো বেডরুম সেট সবগুলোই দেখানো হয়েছে, এছাড়া অনেক আছে, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
মানে আমাদের এই জায়গা ফার্নিচারের মেলা, আপনারা যদি ভিডিও পুরোটা করতে চান,
এখানে হচ্ছে জায়গার স্বল্পতার কিছু বিষয় আছে, যেহেতু ফার্নিচার অনেক। তো যার যেটা পছন্দ হয়েছে বেডরুম সেট, ওনাদের স্ক্রিনে এম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা পাঠাবেন, বা আপনাদের নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে ওনাদেরকে বলবেন, ওনারা ইনশাল্লাহ করে দিবেন।
জি ইনশাল্লাহ।
তো আপনাদেরকে অর্ডার করার ক্ষেত্রে প্রসেসটা কি ভাই?
আমাদের অর্ডার ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা কাস্টমার যে কোনো ডিজাইন দিলে আমরা ওই ডিজাইন অনুযায়ী কাজ করে দিতে পারবো। আমাদের আসলে কি ভাই, আপনি ভিডিও করতেছেন দেখতেছেন, আমাদের যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ, আমরা সেগুন কাঠের বাইরে কোনো কাজ করি না, যে আমরা সেগুনের বাইরে কোনো কাজ করি না।
সেগুন কাঠ, ওনারা হচ্ছে 100% সেগুন কাঠের ফার্নিচার বিক্রয়।
এবং কি আপনি দোকানে এসে দেখে বুঝে একটা মিস্ত্রি নিয়ে এসে
আর ঈদ উপলক্ষে ওনাদের কিন্তু 5% একটা ডিসকাউন্ট থাকছে।
যে 5% চার্জ চলতেছে ইনশাল্লাহ, এবং কি পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ দিতেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।